S S C ও এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা কি এখনো গরু গাড়িতে করে স্কুলে যাও, হারিকেনের আলোতে পড়াশোনা করো? অবশ্যই না। প্রাচীনকালে আমাদের ব্রেন ব্যবহৃত হতো বিভিন্ন শিকারী প্রাণীর হাত থেকে আত্মরক্ষার জন্য এবং খাবার সংগ্রহের জন্য। ওই একই ব্রেন এই যুগে ব্যবহৃত হয় বিভিন্ন সৃজনশীল কাজে এবং বিভিন্ন প্রতিযোগিতার জন্য। তোমরা যেভাবে গরুর গাড়ি ছেড়ে মেট্রো রেল কিংবা বাসে অভ্যস্ত হয়েছো, হারিকেন ছেড়ে বিদ্যুতে অভ্যস্ত হয়েছো, এই আধুনিক যুগের সাথে তোমাদের ব্রেনকে কি অভ্যস্ত করতে পেরেছো? পারোনি। পারোনি বলেই তোমাদের মধ্যে বাষট্টি পার্সেন্ট শিক্ষার্থী মোবাইলে আসক্ত। পড়াশোনা বিরক্ত লাগলেও ঠিকই ঘন্টার পর ঘন্টা মোবাইল ব্যবহার করো, আর তোমাদের অ্যাটেনশনের অবস্থা ভয়াবহ লেভেলের খারাপ। ঠিক এই কারণেই এসএসসি পঁচিশে বিশ লাখ পরীক্ষা দিয়ে ছয় লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। এইচএসসি পঁচিশ ব্যাচে প্রায় অর্ধেকের মতো শিক্ষার্থী ফেল করেছে। অনলাইনে এত ভালো টিচারদের ক্লাস এবং সাজেশন ফ্রিতে পাওয়া যায়, ইভেন গাইডলাইনগুলো ফ্রিতে পাওয়া যায়, তারপরেও রেজাল্টের এই দশা। তার মানে এই মুহূর্তে তোমার একাডেমিক রিসোর্সের থেকেও বেশি প্রয়োজন তোমার ব্রেইনটাকে এই যুগের সাথে অভ্যস্ত করা, তোমার ব্রেইনটাকে কিভাবে প্রপারলি কাজে লাগানো যায় সেই টেকনিক শেখা, একুশ শতকের প্রতিযোগিতার জন্য তোমার ব্রেইনটাকে প্রস্তুত করা। তাই বাংলাদেশে এই প্রথম সায়েন্স বেকারি নিয়ে এসেছে academic based brain training program Brain Secrets for student, যা সার্টিফাইড নিউরোসায়েন্স কোচ দ্বারা পরিচালিত। এই কোর্স শেষ করার পরে তোমার পড়াশোনা হবে ডিস্ট্রাকশন এবং স্ট্রেস ফ্রি, এবং তুমি ব্রেনকে ট্রেন করার মাধ্যমে আরো বেশি প্রোডাক্টিভ হবে, তোমার অ্যাটেনশন স্প্যান বৃদ্ধি পাবে এবং তুমি পড়া দীর্ঘদিন মনে রাখতে পারবে, কারণ তোমাকে শেখানো হবে neuro science based memory improvement technique. তাই দেরি না করে ইতিহাসের সাক্ষী হতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং চুরাশি পার্সেন্ট ডিসকাউন্টে এনরোল করে ফেলো ব্রেন সিক্রেটস, যা তোমার ব্রেনের ড্যামেজ রিপেয়ার করে তোমার ব্রেনকে একুশ শতকের প্রতিযোগিতার জন্য প্রস্তুত করবে। তবে চুরাশি পার্সেন্ট ডিসকাউন্টটি শুধুমাত্র প্রথম একশো জনের জন্য। Brain Secrets, don't stay outdated, be upgraded.